চলো আমরা পালিয়ে যাই।
পাগল হয়ে গেছো নাকি? আমার মতো বেকার ছেলের সাথে পালিয়ে গেলে এই সমাজ তোমাকে মেনে নেবে না।
বাবা আমার জোর করে বিয়ে দিতে চাচ্ছে, আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে।
তুমি বিয়ে করে নাও। আমার মতো ছেলের অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়াতে চাই না।
কিভাবে করব বিয়ে? আমার মনে যে আর ভালোবাসা নেই, সব তো তোমাকে দিয়ে দিয়েছি।
আমি কিছু না বলে ভাবছি রিলেশন শুরু হওয়ার পরের কথাগুলো, আর চোখটা ভিজে উঠল। আজ থেকে 4 বছর আগে আমার আর মাহবুবার রিলেশন শুরু হয়। মেয়েটা যেন আমার জীবনের একটা অংশ। প্রতিটা সুখ সে আমার সাথে ভাগ করে নিয়েছে। হঠাৎ মাহবুবার পরিবার থেকে মাহবুবাকে বিয়ের জন্য চাপ দেয়। মাহবুবা বিভিন্ন অজুহাত দেখিয়ে বিয়েগুলো ভেঙে দেয় আমার জন্য। বড়লোক পরিবারের মেয়ে মাহবুবা। বড়লোক হিসেবে যতটুকু অহংকার থাকা দরকার তার মাঝে, সে অহংকারের কোনো বিন্দুই তার মাঝে নাই। মেসে থাকি আমি, বাবা কোনো মতে টেনে টুনে সংসার চালাই। মাহবুবাকে বিয়ে করলে তার ভরপোষণ কিছুতেই দিতে পারবো না, কারণ মাঝে মাঝে ক্ষুধাকে আমার কাছে হার মানিয়ে ফেলি। টাকা না থাকলে ঘুমিয়ে পড়ি, যাতে করে খিদে না লাগে। মাহবুবা যখনই জানতে পারে যে আমি না খেয়ে আছি, তখনই আমার জন্য খাবার নিয়ে আসে আর কিছু টাকা হাতে গুঁজে দেয়। এইভাবে যে কত টাকা আমাকে দিয়েছে তার কোনো হিসাব নেই। সে আমার কথা চিন্তা করে আমার জন্য কয়েকটা টিউশনির ব্যবস্থা করে দেয়। আমার অধিকাংশ সময় কাটে ওর স্মৃতিগুলো চিন্তা করে। বর্তমানে এখন তো অন্যের বাড়ি বউ হবে, তাহলে কিভাবে কাটবে আমার সময়গুলা? কে বলবে আমাকে তুমি না খেলে আমিও খাবো না? কে বলবে আমাদের ছোট্ট সংসারটাকে কিভাবে মাতিয়ে তুলব? এই কথাগুলো মাহবুবা আমাকে বলতো। না, এভাবে ভেঙে পড়লে চলবে না, আমাকে আরো কঠিন হতে হবে। যেই করে হোক মাহবুবার মন থেকে আমাকে সরে যেতে হবে।
কি হলো, কিছু বলছো না যে?
তুমি তোমার বাবার পছন্দ করা ছেলের সাথে বিয়ে করে নাও।
পাগল হয়ে গেলে নাকি? বিয়ের দিনই ওই ছেলে আমাকে আমেরিকা নিয়ে যাবে, তোমার সাথে হয়তো দেখা নাও হতে পারে।
তাহলে তো আরো ভালো, আমাকে ভুলে থাকতে পারবে।
আমি মরে গেলেও তোমাকে ভুলে থাকতে পারবো না।
<laughs> হাসালে। সব মেয়ে এমন কথা বলে। বিয়ের পর দেখবা তোমার জীবন আলোকিত হয়ে উঠবে আরো।
আমি তোমার আলোতে আলোকিত হতে চাই।
তুমি যে আমার কপালে নেই, কি করব? আমার হাত পা যে বাঁধা। মাহবুবা হঠাৎ করেই আমাকে জড়িয়ে ধরে। চোখের পানি আটকাতে না পেরে ছেড়ে দিলাম। আমিও তাকে শক্ত করে জড়িয়ে ধরেছি।
পারবে না আমাকে এইভাবে জড়িয়ে ধরতে সারা জীবন?
সেই ভাগ্য থাকলে কবেই নিজের করে নিতাম।
পরশু আমার বিয়ে, তোমার কি একটুও কষ্ট হচ্ছে না আমার জন্য, আমার রাখা স্মৃতিগুলোর জন্য?
না, কষ্ট হবে কেন? আমি তো আরো খুশি। আর এই 4 বছরে তোমার কাছ থেকে অনেক টাকা নিয়েছি, জানি না কোনোদিন শোধ করতে পারবো কিনা।
আমি কি তোমাকে শোধ করতে বলেছি? প্লিজ আমাকে তোমার কাছে রেখে দাও, তোমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসবে।
তাড়াতাড়ি বাড়ি যাও, নতুন কোণে বাইরে থাকা শোভা মানায় না। এই বলে আমি চলে আসলাম। ওর সামনে থাকলে হয়তো নিজেকে সামলাতে পারবো না। মাহবুবা পেছন থেকে অনেক ডাকলো, ফিরেও তাকায়নি। মায়া বাড়িয়ে লাভ নেই, কারণ সে কয়দিন পর অন্যের বাড়ির বউ হবে। মেসে এসে শুয়ে রইলাম। আপন বলতে এখানে মেসের এক ভাই আর মাহবুবা ছিল। ফোনটা বন্ধ করে রাখলাম। কেন জানি না আজকে খুব সিগারেট খেতে মন চাচ্ছে। জীবনে কোনোদিন সিগারেট টাচ করি নাই, তাহলে কেন আজকে এমন লাগছে? নিচে গিয়ে 2 প্যাকেট সিগারেট আনলাম বাকিতে। রাত্রে শুয়ে রয়েছি, হঠাৎ মাহবুবা ফোন দিল, কিন্তু রিসিভ করলাম না, কারণ রিসিভ করলে হয়তো নিজের কাছে হার মানতে হতো। এখন ছাদে বসে আছি আর মাহবুবার কথা ভাবছি। চোখ দিয়ে অঝরে লোনা জল বের হচ্ছে। একের পর এক সিগারেট ধরিয়ে খেতে লাগলাম। হঠাৎ ভাই এসে আমাকে একটা থাপ্পড় দেয়।
তুই কি আমার সেই ভাই যে কোনোদিন সিগারেটের কাছে যেত না, আর এখন সে নিকোটিনে আসক্ত?
ভাইকে ধরে চিৎকার করে কাঁদতে লাগলাম। ভাই নিচে নিয়ে এসে রাতের খাবার খাইয়ে দিল। ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুমোতে পারছি না। বারবার মাহবুবার মায়াবী চেহারা ভেসে ওঠে। নির্ঘুমে কাটিয়ে দিলাম রাত। ভোর রাতে হালকা তন্দ্রা লেগে এলো। ঘুম থেকে উঠে দেখি বিকাল হয়ে গেছে। মনে মনে খুশি হলাম, কারণ মাহবুবার জন্য কষ্ট আর বেশি পেতে হবে না। আর মাত্র একদিন বাকি তার বিয়ের। হঠাৎ অচেনা নাম্বার থেকে মেসেজ আসলো, কাল আমার বিয়ে, আমি তোমাকে আমার বিয়েতে দেখতে চাই। আমি জানি মেসেজটা মাহবুবা দিয়েছে, তাই রিপ্লাই দিলাম না। টিউশনি করা জমানো টাকা থেকে মাহবুবার জন্য উপহার হিসেবে শাড়ি কিনলাম। আজকের রাত আমার আর মাহবুবার জীবনের শেষ মুহূর্তের রাত। কেন জানি না আজকে খুব কষ্ট লাগছে। ওইদিকে হয়তো মাহবুবার হলুদ চলছে।
বুকে ব্যথা নিয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসলো না। কেন জানি না ওকে জড়িয়ে ধরে বলতে খুব ইচ্ছা করছে যে আমি তোমাকে ছাড়া বাঁচব না, কাটবে না আমার প্রতিটা পদক্ষেপ তোমাকে ছাড়া। এইগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। আজ মাহবুবার বিয়ে। ভাগ্যের কি খেলা যে আজ আমাকে আমার কলেজার বিয়েতে যেতে হবে। মনকে শক্ত করে আলমারি থেকে মাহবুবার দেওয়া নীল পাঞ্জাবিটা বের করে কোনো মতে পরে নিলাম। হাতে নিয়েছি মাহবুবার জন্য উপহার। বিয়ে বাড়ির যত সামনে এগোচ্ছি তত বুকটা হাহাকার করে উঠছে। ভেতরে প্রবেশ করলাম। অনেক মেহমান, কিন্তু মাহবুবাকে উপহার দিব কিভাবে? তাই একটা পিচ্চিকে ডাক দিলাম, তার হাতে গিফট দিলাম। পিচ্চিটা মাহবুবাকে উপহারটা দিল। হয়তো ভাবছে যে কে দিবে। গিফটটা খুলতে একটা ছোট চিরকুট পায় মাহবুবা। আমাকে মাফ করে দিও, পারলাম না তোমাকে শেষ পর্যন্ত আগলে রাখতে। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো। থাক, বাদ দিলাম সেই কথা। তোমার কাছ থেকে অনেক টাকা নিয়েছি, তাই সেই টাকা শোধ করার মতো সামর্থ্য আমার নেই। তোমার জোগাড় করে দেওয়া টিউশনি থেকে টাকা জমিয়ে তোমার জন্য শাড়ি কিনলাম। যদি ভালো লাগে তাহলে এয়ারপোর্টে যেতে পড়িও। তোমাকে শেষবারের মতো দেখতে চাই। ইতি তোমার অযোগ্য তানভীর। মাহবুবা চিঠি পাওয়ার পর হাউমাউ করে কাঁদতে থাকে। আমি হঠাৎ দেখি বর চলে এসেছে। বাহ, মাহবুবার বর দেখতে খুবই স্মার্ট, ওর সাথে মানাবে। হঠাৎ মাহবুবাকে বধূরূপে স্টেজে ওঠানো হলো। ওর সাথে আমার একবার চোখে চোখ পড়ে যায় এবং আমাকে ওই দুই চোখ দিয়ে পাগলের মতো খুঁজতে থাকে। বিয়ে শেষ হওয়ার পর অপেক্ষা করছি এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ দেখলাম মাহবুবার পরিবার সবাই গাড়িতে উঠল। আমি স্পষ্ট দেখলাম মাহবুবার চোখে পানি, আর আমাকে খোঁজার জন্য বা আমাকে এক নজর দেখার জন্য ব্যাকুল হয়ে আছে। অবশেষে আমরা এয়ারপোর্টে আসলাম। মাহবুবা সবাইকে বিদায় দিতে লাগলো। সবাই কান্নায় ভেঙে পড়ল, কিন্তু মাহবুবা হয়তো বুঝতে পারছে না যে একজোড়া চোখ তার দিকে অপলকভাবে তাকিয়ে আছে। মাহবুবা আমাকে খুঁজতে লাগলো, আর মাহবুবা এয়ারপোর্টে এসেছে আমার দেওয়া শাড়ি পরে। সবাইকে বিদায় দিয়ে যখন ভেতরে প্রবেশ করলো তখন মনে হয়েছিল কেউ কলিজাটাকে ক্ষত বিক্ষত করে ফেলেছে। সবাই মাহবুবাকে বিদায় দিয়ে চলে গেছে, একমাত্র আমি বেহায়ার মতো বসে আছি।
রাত 8:30-এ বিমান টেক অফ করলো। বিমানের দিকে অপলকভাবে তাকিয়ে বলতে লাগলাম, বিদায় মাহবুবা, সুখে থেকো। ক্লান্ত শরীরটা তখনও বলে ওঠে, বিদায় মাহবুবা, দেখা হবে ইহকালে না হলেও ঠিকই পরকালে হবে। এভাবেই শেষ হয়ে যায় আমাদের 4 বছরের অসমাপ্ত ভালোবাসার গল্প। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।